ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। 2024-25 বাজেটে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএ নিয়ে কিন্তু বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। 18 মাসের ডিএর এরিয়া দিতে পারে কেন্দ্র, ঘোষণা বাজেটেই। দেখতেই পাচ্ছেন 18 মাসের ডিএ দিতে পারে কেন্দ্র, ঘোষণা কিন্তু বাজেটে। দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। এখানে কোভিডের সময় কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের 18 মাসের ডিএর এরিয়া দেয়নি সরকার। 2020 সালে জুন মাস থেকেই কিন্তু 2021 সাল পর্যন্ত এই ডিএ বকেয়া ছিল, তা দীর্ঘদিন ধরে কিন্তু মিটিয়ে দেওয়ার দাবি করে আসছেন সরকারি কর্মচারীরা। খবরে প্রকাশ 23শে জুলাইয়ে বাজেটে সেই এরিয়ার মিটিয়ে দেওয়া ঘোষণা করতে পারে মোদী সরকার। যদি 18 মাসের ডিএর এরিয়ার ঘোষণা করে এনডিএ, তাহলে কিন্তু সরকারি কর্মীরা এক ধাক্কায় অনেকটাই পাবেন টাকা বলে এরকমটাই কিন্তু মনে করা আছে। সরকারি কর্মচারীদের পক্ষে রাষ্ট্রীয় পরিষদের সচিব শিব গোপাল মিশ্র জানিয়েছে যে 18 মাসের যে বকেয়া এরিয়া রয়েছে তা যেন মিটিয়ে দেওয়া হয়, সেই আবেদন করা হয়েছে। এবং শিবগোপাল মিশ্র জানিয়েছে 18 মাসের যে বকেয়া এরিয়া রয়েছে তা যেন মিটিয়ে দেওয়া হয়, সেই আবেদন করা হয়েছে সরকারের কাছে। এর আগে কিন্তু আর এক সংগঠন ভারতীয় প্রতিরক্ষা মজদুর সংঘের তরফেও কিন্তু সরকারের কাছে আবেদন করা হয়েছিল যে শিবগোপাল মিশ্র কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে জানিয়েছেন যে 18 মাসের ডিএ এরিয়ার বাকি রয়েছে, এই টাকাটা মিটিয়ে দিলে সরকারি কর্মচারীরা উপকৃত হবেন এবং করোনার সময় অর্থনৈতিক বিপর্যয়ের কারণে কিন্তু সেই টাকা দেয়নি সরকার। তবে এখন অর্থনৈতিক অবস্থা ক্রমাগত সচ্ছল হয়েছে, আশা করা যাচ্ছে সরকার বিষয়টি বিবেচনা করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও চিঠি লিখেছেন শিবগোপাল মিশ্র। তিনি চিঠিতে লেখেন, 18 মাসের এই এরিয়া যদি সরকারি কর্মী ও পেনশনাররা পান তাহলে কিন্তু তারা উপকৃত হবেন। জিনিসপত্রের দাম ক্রমাগত বাড়ছে, এই অবস্থায় সেই বকেয়া মেটানো প্রয়োজন। প্রতিবেদনে প্রকাশ, কেন্দ্রীয় সরকার এই 18 মাসের ডিএর প্রস্তাবকে মান্যতা দিতে পারে। সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে এক ধাক্কায় অনেকটা টাকা ঢুকবে। সেই 2021 সাল পর থেকে কিন্তু প্রতিবার কেন্দ্রীয় সরকারের কাছে ডিএর দাবি জানিয়ে আসছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এবার তা কিন্তু বাস্তবায়িত হতে পারে এরকমটা কিন্তু মনে করা হচ্ছে। এবং কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বছরে দুবার জানুয়ারি ও মার্চে পর্যালোচনা করে কিন্তু সরকার। চলতি বছরে 1 জানুয়ারি থেকে তাদের ডিএ বৃদ্ধি হয়েছে 4%, ফলে 50% হারে কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এরপর আবার ডিএ ঘোষণা হলে কিন্তু অষ্টম বেতন কমিশন গঠিত হতে পারে। সেক্ষেত্রে এই 50% ভাতা বেতনের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যাবে। ফের 1% ধরে কিন্তু গণনা শুরু হওয়ার কথা বাজেটে। অষ্টম বেতন কমিশনের ঘোষণা থাকবে কিনা সেদিকেও কিন্তু তাকিয়ে থাকবেন সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট, কেন্দ্রীয় কর্মচারীদের আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি মুহূর্তে প্রতিদিনের বিভিন্ন রকমের ডিএ যোজনা, প্রকল্প, ছুটি, নতুন নতুন চাকরি সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।